মেলাঘর নীরমহল সংলগ্ন এলাকায় অবস্থিত বীরাম্মা কালী মায়ের বাৎসরিক উৎসব বিগত নয় বছরের মতো এবারও অনুষ্ঠিত হতে চলেছে। তিন দিনের এই উৎসব শুরু হবে আগামী দশই জুলাই। আর এই উৎসবকে ঘিরে ইতিমধ্যেই বেশ কিছু সামাজিক কর্মসূচি সংগঠিত করেছে উৎসব কমিটির কর্মকর্তারা।
প্রত্যেক বছরের ন্যায় বছরও শ্রী শ্রী ভিরাম্মা কালী মায়ের বাৎসরিক উৎসব ভক্তবৃন্দ স্থানীয় বাসিন্দাদের জন্য এক বিশেষ উৎসব হয়ে উঠতে চলেছে। আগামী দশ, এগারো এবং বারোই জুলাই এই তিন ব্যাপী উৎসবে মায়ের আরাধনা, পূজা অর্চনা ও নানা ধর্মীয় আচার অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের বাসিন্দা টি ভিরামণি মেলাঘর নির্মল সংলগ্ন অঞ্চলে এই মন্দির প্রতিষ্ঠা করেন। এরপর থেকে এই স্থানে প্রতি বছর নিয়মিতভাবে মায়ের বাৎসরিক উৎসব পালিত হয়ে আসছে। এবছর অনুষ্ঠিত হতে যাচ্ছে মন্দিরের দশম বাৎসরিক উৎসব। মায়ের এক অনুগত ভক্ত জানান, এগারো জুলাই সকাল এগারোটায় জগতের মঙ্গল কামনায় মায়ের রথযাত্রা পরিক্রমা করা হবে। বারো জুলাই সকাল আটটায় মহাচণ্ডী যজ্ঞ, কুমারী এবং মাতৃপূজা অনুষ্ঠিত হবে। শেষে দুপুর বারোটা হইতে মায়ের মহা অন্নপ্রসাদ ভক্তদের মধ্যে বিতরণ করা হবে। মেলাঘরের এই জাগ্রত মন্দিরে প্রতি মাসের অমাবস্যা তিথিতে নবগ্রহ চণ্ডী যজ্ঞের আয়োজন করা হয়, যা ভক্তদের মধ্যে নতুন উদ্দীপনা ও আশীর্বাদ বয়ে আনে। ভক্তবৃন্দের উদ্দেশ্যে তিনি আহ্বান জানান, সকলে যেন মায়ের মন্দিরে গিয়ে মায়ের আশীর্বাদ গ্রহণ করেন এবং পরিবার পরিজনের মঙ্গল কামনা করেন। শুধু ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, শ্রী শ্রী ভিরাম্মা কালী মায়ের উৎসবকে কেন্দ্র করে প্রতি বছর শহর ও গ্রামাঞ্চলে নানা সামাজিক কার্যক্রম পরিচালনা করা হয়। তবে এবছর শহরের গণ্ডি পেরিয়ে আরও বড় পরিসরে এই সামাজিক উদ্যোগ বাস্তবায়ন করা হয়েছে। ধলাই জেলার গন্ডাছড়া মহকুমার অন্তর্গত দশটি দুর্গম পাহাড়ি এলাকায় প্রায় আড়াইশো জন শিশুদের মধ্যে নতুন জামা কাপড়, ব্রাশ, কলগেট, সাবান, বিস্কুট সহ নানা প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়েছে। শিশুদের মুখে হাসি ফোটাতে এই উদ্যোগ ভক্তদের আন্তরিকতায় প্রমাণ বহন করে। এদিকে মায়ের বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে মন্দির চত্বর ও আশপাশের এলাকা সাজিয়ে তোলার কাজ চলছে জোর কদমে। আলো, ফুল ও রঙিন কাপড়ে মন্দির প্রাঙ্গণকে সজ্জিত করে ভক্তরা মায়ের আগমনকে স্মরণীয় করে রাখতে বদ্ধপরিকর। স্থানীয় দূরদূরান্তের দোকানিরা ইতিমধ্যে মন্দির প্রাঙ্গণে ভিড় জমাতে শুরু করেছেন। শ্রী শ্রী ভিরাম্মা কালী মায়ের আশীর্বাদে যেন সমাজের সব স্তরের মানুষ সুখ, শান্তি ও সমৃদ্ধির পথে অগ্রসর হয়, এই কামনাতে এবারের উৎসবকে ঘিরে সকলের মধ্যে নতুন প্রত্যাশা জেগে উঠেছে।
নমস্কার। আমাদের শ্রী শ্রী বীরাম্মা কালী মায়ের মন্দির, এটা আসলে দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একজন লোক যার নাম টি বীরামণি। উনি তামিলনাড়ু থেকে এখানে আমাদের ত্রিপুরা রাজ্যের মেলাঘরে একটি মন্দির প্রতিষ্ঠা করেন, শ্রী শ্রী বীরাম্মা কালী মায়ের মন্দির। ওই মন্দিরের বাৎসরিক উৎসব আগামী এগারো, বারো এবং দশ সরি দশ এগারো এবং বারোই জুলাই। এই মেলা এবং বাৎসরিক উৎসবকে কেন্দ্র করে প্রত্যেক বছর আমরা কিছু সামাজিক উৎসব, সামাজিক কার্যকলাপ আমরা করে থাকি ওনার উদ্যোগে। তো এই বছর আমরা প্রত্যেক বছরই আমরা শহরাঞ্চলে এবং গ্রামাঞ্চলের কিছু না কিছু জায়গায় আমরা এই কর্মকাণ্ড করে থাকি, কিন্তু এবার আমাদের একজন দাদার উদ্যোগে গন্ডাছড়া, ধলাই ডিস্ট্রিক্টের গন্ডাছড়ার এলাকায় বিভিন্ন দশটা জায়গার মধ্যে প্রায় আড়াইশোর উপরে ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদের মধ্যে কিছু ড্রেস এবং ব্রাশ, কলগেট বা নিত্য প্রয়োজনীয় যে সমস্ত সামগ্রীগুলি প্রয়োজন খুব প্রত্যন্ত এলাকা এই জায়গাটা, তবে এই এলাকার মধ্যে এসে খুব ভালো লাগলো। এখানকার পরিবেশও খুব ভালো।
Bureau report, search India T N N.